স্টার্ট। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, আজকে রান্না করেছি ডিমের অমলেট, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে আলু ভাজা করেছি দেখো। আর এই হচ্ছে ডিমের অমলেট, দুটো ডিমের অমলেট করেছি। আর করেছি এই যে
তোমার শিশু মরা।
ডালের বড়া করেছি, আর পেঁয়াজ পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডাল করেছি।
তোমার
এই হচ্ছে ডাল।
কবরের মাঝে
ডালটা সাইড করি, আগে ভাতটা বেড়ে নিই।
মা জল বোতল, জল বোতল
কি হচ্ছে, ঝাল লেগেছে?
যাচ্ছে,
ও জল বোতল দে,
ঝাল লেগেছে?
আমাদেরও কাজ যাচ্ছে।
জল বোতল, জল বোতল দে মা।
তাড়াতাড়ি প্রভু।
বাইরে মেঘ করেছে। তো আমাদের চারটে থালায় আগে ভাত বেড়ে নিই।
ওটা তুই রাখ, দিদিকে দে ওটা,
দাদা
ওটা দিদিকে দে, লালটা দিদিকে দে। হ্যাঁ এই লালটা, এইটা ওইটা না, যেটা বড় মেয়ে খেতে আয়। দেখো জল ভরছে টুকু টুকু করে, দেখেছো? সব পড়বে না জলগুলো।
মা কি হলো? আয় যা, পাপার কাছে চলে যা। মিন্নি
ভাই তোরটা তোর জলের বোতল
যা,
ডাক না গো।
দীপ
বোতলটা এইদিকে রাখ, নাহলে দেবো কি করে।
পেঁয়াজের ডাল।
মিন্নি দেবো,
তৃতীয় কালকে পেঁয়াজের ডালি এখানে একটা বাটিতে দাও।
ব্যাস।
ভরে থালায় দিয়ে দিল।
তোদের সবাইকে ডাল দিয়ে দিয়েছি, আমি ডাল খাই না বলে আমি ডাল নিইনি।
আমাকে দিবে বড়, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ সব দেবো, তুই নিতে পারবি? গরম তো।
লঙ্কা তো মা
গরম না, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
মাম বাবাকে লঙ্কা দে।
কোথায় যাবে?
এই তো সামনে ঝুড়িটা।
এই ধর, সবাই যতটা পারবো করে নেবো। এটা মান
হুম আচ্ছা
না
এটা লাগবে না।
আমার
ডিম কাটবে বলেছিলে, উচ্ছে আলু দেবেন, দিতে হবে না।
দিচ্ছি, তুমি বল।
আগে দিলে ভাত দিয়ে মেখে খেতাম।
তোর বাবার আমি খাই।
তুমি ডাল দিয়ে দিয়েছো, ডাল দিয়ে আমার উচ্ছে আলু একদম ভালো লাগে না।
ও ঠিক আছে, ঠিক আছে, খা। সকালে আজকে টিফিনে ভাত খেয়েছিলাম, ডাল আলু সেদ্ধ দিয়ে।
আমি
বুঝি বুঝি
কিন্তু দেখবে
কারণ আমার ব্যথা হয়।
ও পরে দি মাটিতে ব্যথা।
আমি বুঝতে পারিনি।
জানো তো তুমি ছোট।
তো সারা জীবনই থাকবে দাদা।
কিছু খাবি না সবজি তো কি করবো বল?
আমি সবজি খাই, বাঁধাকপি পালং শাক সব খাই।
কেউ ব্যাং সবজি খাস, কোনো সবজি। ও বাবা।
ও যেটা খা। যেটা
ওটা যদি মা আগে দিত আমি তাহলে ভাত দিয়ে মেখে খেতাম, ডাল দিয়ে আমি খাই না কোনোদিন উচ্ছে আলু।
হ্যাঁ বাদ দে, ডাল দিয়ে খাচ্ছি করে ভালো জিনিস খাবি কেন?
দেখেছো আমার কথা বোঝেনি? আমি বলেছি সাদা ভাত দিয়ে মেখে খেতাম।
সবজি না খেলে শরীরে কত প্রবলেম হয় আসেনি।
তো বন্ধুরা দেখো, ভাত টাত খেয়ে এখানে ফল নিয়ে বসে গেছি। এক ফল কেটে নিয়ে চলে এসেছি, ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। এখানে হাফ বাটি মতো স্টিলের বাটিতে ফল, ওখানে আছে পেয়ারা, লেবু আর আম কেটে নিয়ে চলে এসেছি। মেয়েরা খাবে, আমরাও অল্প খাবো। আর আমি এখানে সিলভারের ছোটো বাটিতে কামরাঙার আর বেলেটে আমরা একটু বিট নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়ে এসেছি। ওটা জ্বরের মুখ তো বেশ খেতে হেভি লাগছে। আর কি টক কামরাঙাটা, মানে বিলিতে আমরা যে মিষ্টি হয়, বিলিতে আমড়াটাও টক। তা আবার একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়ে এসেছি। আমার মেয়েরা বলছে আমরাও আমিও খাবো, ওরাও দুজনে কিন্তু খেয়েছে। তখন খেয়ে দিয়ে এই ফলগুলো খেয়ে দিয়ে মেয়েরা ঘুমাবে, মেয়েদের ঘুম টুম পাড়িয়ে রোজকার একই কাজ, 4টে জল আসবে, বাসন মারবো, আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো আমি বিকালে আবার চলে এসেছি। ওর বাবা আর আমি দুজনে বিকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন এই একটুখানি খুব পরোটা খেতে ইচ্ছা করছিলো আর আলুর চচ্চড়ি, তো পরোটা আলুর চচ্চড়ি করব। তো দুজনে তো আমি আর ওর বাবা একটুখানি চা দিয়ে খেয়ে নিলে হয়, কিন্তু ওই মেয়েরা খাবে বলে একেবারে একটু আলু ভাজার মতন আলু কেটে নিয়েছি। মানে ওটা পরে কাটবো, আগে ময়দাটা মেখে নিই। অল্প করে ওই পরোটা করবো, খুব খেতে ইচ্ছা করছিলো পরোটা, তো পরোটাটা করে নেবো, অল্প করে টিফিনে খাবো, নাহলে আবার রাতে ভাত খেতে পারবো না। তার জন্য অল্প করে পরোটাটা করে নিই, ময়দাটা মেখে নিই, একটু নুন আর একটু তেল দিয়ে দেবো ময়ামের জন্য, তাহলে পরোটাটা না বেশ নরম তুলতুলে হয়। আর রাতে তো আবার রান্না আছে, খেয়ে দিয়ে আবার রান্না আছে, আগে টিফিনটা করে খেয়ে টেয়ে নিই, তারপরে রাতেরটা ভাবছি। তো চলো আগে ময়দাটা মেখে নিই ভালো করে। তো বন্ধুরা আমার কিন্তু ময়দা মেখে লেচি কাটা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো পরপর বেলে নিচ্ছি। আমার কয়েকটা বেলা হয়ে গেছে, আর কয়েকটা আছে বেলে তারপরে রান্নাঘরে যাব ভাজতে। চলো বেলে নিই, তারপরে রান্নাঘরে যাচ্ছি।
আবার এই গরম হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আগে চারটে পরোটা ভাজা হয়ে গেছে, আর এই চারটে পরোটা আর বাকি আছে ভাজছি। আর ওখানে একটু চচ্চড়ি বসিয়েছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। ওইদিকে মেয়ে ছোটো মেয়ে হাঁকা বলছে মা হয়েছে হয়েছে করে পাগল হয়ে যাচ্ছে। দাঁড়া এক্ষুনি হয়ে যাবে।
এইগুলো কিসের জন্য রেখেছিস রে?
যা পাচ্ছি না, হাত থেকে পিছলে যাচ্ছে। কি বলতো বলো না, আমার না রান্নাঘরটা একটু ছোটো তো জায়গা নেই না, আর ঠিক অসুবিধা হচ্ছে, ওই জন্য পরোটাগুলো পড়ে যাচ্ছিলো নামাতে গিয়ে।
চিমটেটা দিতে
চিমটেটা কালকে ধুয়ে নেবো, চিমটেটা আছে তোমার রুটি ভাজা, ভুলে গেছিলাম। তো পরোটার সঙ্গে কী খাবো কী খাবো ভাবছিলাম, শুধু পরোটা তো আর খেতে ভালো লাগবে না, মেয়েরাও খাবে, আমরা না দুজন চা দিয়ে খেয়ে নিলাম তো হয়ে যেত। ওই জন্য একটু আলু ভাজার মতন আলুগুলো ঝিরি ঝিরি করে কেটে একটু চচ্চড়ির মতন বানিয়ে নিচ্ছি, টাইমও কম লাগবে আর তাড়াতাড়ি হবে।
মা আছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে দেখো না, আমার কিন্তু পরোটা তরকারি হয়ে গেছে, খেতে বসে গেছি। এখন এই টিফিনটা খাবো, খেয়ে তারপর আবার রাতে রান্না করবো। ওর বাবা সোয়াবিনের প্যাকেট এনেছে, সোয়াবিন করবো আলু দিয়ে কষা কষা। আগে খেয়ে নিই। মা মা আমরা একসঙ্গে তিনজন খাবো।
আমি খাবো না, তিনজন শুধু খাবে তোমরা।
এই তো তিনজন, তুই আমি আর দিদি, আর বাবাকে আলাদা দিয়ে দিয়েছি। আয় তাড়াতাড়ি আয়, আসো মা।
আমাদের একটা বাকি আছে, শুধু জবা আছে, আমি কে করে দেবো।
কি কি যায় কি আছে
Order update, sorry Flipkart order of feeder is daily 27 তারিখ delivery by June 27 তারিখ।
<laughs> মা মা
বলছি
তুই যাবি?
এনে দাঁড়া একটু কমিয়ে দিই, নাহলে খুলতে পারবি না। মাম খাবি না? কি রে আয়,
খাবো তো, খাবো তো। আমরা এটা মুছে দিই।
কি দিয়ে মুছছিস? ওটা তো আমি বেঁধেছিলাম না বস্তাটা।
ওখানে কেন যাচ্ছিস?
বস্তা বেরোচ্ছে কেন? এটা তোমাকে বস্তা বাঁধতে দিয়েছি।
তো
এখন দেখো তোমরা, আমি টিফিনটা খেলাম, খেয়ে ওদিকে মেয়েদের পড়তে বসিয়ে আমি পাশে বসে নাইটিটা একটু সেলাই করে নিচ্ছি, নতুন নাইটি।
লিখছিলিস তো।
আমাকে ভিডিওর মধ্যে সবসময় দেখো দুটো নাইটি পরতে, একটা লাল আর একটা নীল, আর এই গোলাপি, তিনটে নাইটি। আর আলমারি আজকে খুলে ঘাটতে গিয়ে দেখি একটা নতুন নাইটি আমার তোলা আছে, প্রায় 3-4 মাস আগে মনে হয় হয়ে গেছে কিনে রেখেছিলাম। আজকে না দিয়ে শুধু এমনি গায়ে সব ঠিক আছে, ঝুলে একটু বড় হয়েছে বলে একটু সেলাই করে নিচ্ছি, আর দোকানে দিইনি, জানি যখন আবার দোকানে দেবো কেন, ওই জন্য রাতে রান্না করতে হবে সোয়াবিন আলুর তরকারি, ওই জন্য এটাকে একটু সেলাই করে নিই। সেলাইটা করলে কালকে পরতে পারবো সকালবেলা চান করে উঠে। তো দেখো নাইটি মাইটি সেলাই করে তারপর ওরা পড়ছে, ওগুলো করে আমি আবার রান্নাঘরে এলাম তার রান্না করতে। এই যে আলু সোয়াবিন কষা করছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু ভাত দেখলাম কম আছে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা একটু বাকি আছে। আর এই হচ্ছে আলু সোয়াবিনের তরকারি কষা, আর দুপুরের ডাল আছে। এই হচ্ছে, আজকে একটু খেতে রাত্রি হয়ে যাবে। যখন 9:45 বাজে আমি রান্না বসালাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।